এবার সরকারি আধিকারিকের বিরুদ্ধে স্কলারশিপের টাকা প্রতারণার অভিযোগে ফেরার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ তাজামুল হক। পুলিশ তাকে খোঁজায় তিনি গ্রাম পঞ্চায়েতে যাওয়াই বন্ধ করে দিয়েছেন। সূত্রের খবর, চোপড়া দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার তাজামুল হকের বিরুদ্ধে স্কলারশিপের কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। সিআইডি এই মামলায় তদন্ত শুরু করেছে। অভিযুক্ত তাজামুল হককে সিআইডি গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের কাছে ফেরার থাকায় সংশ্লিষ্ট পঞ্চায়েতকে চিঠি করল সিআইডি। সিআইডি চিঠিতে উল্লেখ করেছেন, তার বিরুদ্ধে কয়েক স্কলারশিপের কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। এক্সিকিউটিভ তাজামুল হকের বিরুদ্ধে পদক্ষেপ করার আর্জি জানিয়ে প্রশাসনকে চিঠি দিল সিআইডি। বিষয়টি স্বীকার করে নিয়েছেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনসুর আলম ও উপপ্রধান জিল্লুর রহমান। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলম এবং উপপ্রধান জিল্লুর রহমান জানান, চলতি সপ্তাহে বিডিও এর একটি চিঠি প্রধান হাতে পেয়েছেন। চোপড়ার বিডিও সমীর মণ্ডল সিআইডি চিঠির ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান জানিয়েছেন, তার এই কার্যকলাপ জানতেন না। দীর্ঘ দু মাস যাবৎ তিনি পঞ্চায়েতে না আসায় কাজকর্ম অচল হয়ে পড়েছিল। বাধ্য হয়ে তার সমস্ত কাজকর্ম সচিবকে তুলে দিয়েছেন। ট্যাব কেলেঙ্কারি হটস্পট হয়ে ওঠা চোপড়া ব্লকে স্কলারশিপ প্রতারণায় সিআইডির নথিতে গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভের নাম উঠে আসায় জোর চর্চা শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধান এই দুর্নীতি নিয়ে কি বললেন শুনুন।
যখন আমার এখানে ও চার্জ পায়, প্রথম চার্জ এখানে পাইছিল। ওর আগে ও যখন বেকার ছিল তখন ও অনলাইনে কী করছে কী না ওটা তো আমরা বলতে পারবো না। এখান থেকে raiganj, raiganj এর কাছাকাছি বাড়ি, অনেক দূর, করণদিঘি অনেক দূর বাড়ি।
করণ দিঘি বাড়ি।
তো এখানে জয়েন করছিল। আমার পঞ্চায়েতে তো ভালো অ্যাক্টিভ স্টাফ হয়ে কাজ করছে, বিডিও ভালোবাসতো ওকে, কাজের দিক দিয়ে খুব ভালো। আগে ও কী করছে, অনলাইনে চুরি করছে না কী করছে, ব্যাপারটা তো আমরা বলতে পারবো না। তারপরে যখন এখানে আমার এখানে মোটামুটি ও তিন বছর, আড়াই তিন আড়াই বছরের মতো, তিন বছরের মতো চাকরি করছে, তখন কিছু কিছু অল্প অল্প করে কথা শোনা গেছিলো। তারপরে একদিন পঞ্চায়েতে সিআইডি আসলো, তারপরে ব্যাপারটা হয়তো তোলপাড় হয়ে গেল। বিডিওর কাছেও গেছিলো, তারপরে বিডিওর কাছে যায়, বিডিওকে তারপরে কত কিছুদিন পরে শোকজ মানে চিঠি দিছিল বিডিও। তারপরে আমাকে বিডিওকে দিয়েছিল পঁচিশ দশের চিঠি, আমাকে বিডিও দিল বাইশ এগারোতে। এর মধ্যে আমরা সেক্রেটারি ম্যাডামে এসে ও ডিএসসি, ওর ডিএসসি তো পেমেন্ট টেমেন্ট হচ্ছিলো, তো এখন সেক্রেটারি ম্যাডামে ডিএসসি করছি, এখন ওর ডিএসসিতে পেমেন্ট হলো।
এখন কি উনি আসছেন পঞ্চায়েতে?
না না না, ও কমসে কম দুই আড়াই তিন মাস থেকে আসে না পঞ্চায়েতে।
তাহলে কীভাবে চলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত সেক্রেটারি ম্যাডামই চালায়।
ওনার ওনাকে চার্জ দিয়েছে বিডিও সাহেব।
মানে তাজামুলের পরিবর্তেও সেক্রেটারিকে চার্জ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জ দিয়েছে। ওর ডিএসসিও বানাই নিয়েছি। এখন ওর ডিএসসি আমার ডিএসসি দিয়ে যত বিল ছাড়ানো হবে। আগে তো আমরা কোনো শোকজ লেটার টেটার পাইনি, তাই আগে ওর ওর ডিএসসি দিয়েই কাজ করতাম। ডিএসসি আমাদের কাছেই আছে, তো এটাই আর কি।
আপনাদের পঞ্চায়েত থেকে কি রিয়াকশান রয়েছে তাজামুলের বিরুদ্ধে?
আমাদের রিয়াকশান তো বিডিও নিয়ে নিবে। আমরা চিঠি যেদিনকে আমি চিঠি পাই ওই দুই দুই দিনের মধ্যে আমি ডিএসসি ম্যাডাম সেক্রেটারি ম্যাডামকে বানাই নিতে বলছি, যেন আমার ভুল ত্রুটি না থাকে, ভুল করছে ও, আপনার যেন ফাসাদ না দিই। এই এটাই।
এই যে মানুষ পঞ্চায়েতে আসছে, তারা কি ঠিকঠাক পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, পরিষেবা ভালো ঠিকঠাকই পাচ্ছে। সেক্রেটারি ম্যাডাম আছে, আর আমাদের সহায়ক টহায়কগুলো আছে, সবাই মিলেমিশে কাজ করে।
তাহলে তিনি মাইনরিটিতে তছরূপ করেছেন নাকি?
শোনা যাচ্ছে মাইনরিটিতে করছে।
কত টাকা হবে?
আমি তো কোনো বলতে পারবো না, পেপারে যা লেখছে কোটি কোটি টাকার কথা লেখছে। এখন কত কী করছে ওদের বলে কে কয়জন জ্ঞান আছে না কি আছে, জ্ঞান ছিল না কি ছিল ওদের।
এ পঞ্চায়েতে উনি কতদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট?
তিন তিন বছর মোটামুটি।
তিন বছর ধরে কাজ করছিলেন এক্সিকিউটিভ হিসেবে।
এক হিসাবে এক হিসাবে ভালো ছেলেটা ভালো, কিন্তু আগে তো এতটা শিয়ানা আমি জানি না। এমনি কাজের দিক দিয়ে খুব পরিষ্কার, কাজ টানতেও ভালো, জানেও ভালো, বিডিও পছন্দ করতো কাজ কাজের দিক দিয়ে।
আপনার পরিচয়টা বলবেন।
আমি দাসপাড়া।
পঞ্চায়েতে এক্সিকিউটিভ অফিসার ফেরার হওয়ার পর কি পদক্ষেপ নিলেন, এই নিয়ে কি বললেন উপপ্রধান, শুনব।
দেখুন, এই ঘটনাটা আমরা লোকমুখে বিভিন্ন সময়ে শুনতাম, যে যেহেতু উনি আমাদের গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সুতরাং এই বিষয় নিয়ে আমরা কোনোদিন তার কাছে কোনো রকম আলোচনাও করিনি বা আমাদের আলোচনা করার বিষয়ও নয়। তো আমরা গত দু মাস থেকে দেখছি উনি পঞ্চায়েত অফিসে নিয়মিত আসছেন না। এই বিষয়ে ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি পঞ্চায়েতে নিয়মিত আসুন। উনি নিয়মিত না আসার কারণে আমরা ওনাকে ওনার যে সমস্ত কাজ সব কিছু আমরা নিয়ে নিয়েছি। ওনার কাছ থেকে যে ডিএসসি ছিল সেগুলো আমরা নিয়ে নতুন করে আমাদের যে সেক্রেটারি ম্যাডাম রয়েছে ওনাকে আমরা সমস্ত কিছু দায়িত্ব দিয়েছি।
আপনারা কি জানার চেষ্টা করেছিলেন যে উনি কেন আসছেন না পঞ্চায়েতে?
না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা জানতে চাইনি। আমরা ওনাকে পঞ্চায়েতে আসার জন্য অনুরোধ করেছি। উনি বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে পঞ্চায়েতে আসেননি এবং গত দু মাস থেকে আমাদের সাথে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়, আমরা যোগাযোগও সঠিকভাবে করতে পারিনি।
এর মাঝখানে দু একদিন হঠাৎ করে আসছিল, কিছুক্ষণ থেকে আবার চলে গেছে কিছু কাজকর্ম করে। তো যেহেতু আমাদের কাছে এরকম কোনো সরকারি মানে আমাদের কাছে কোনো রকম মানে ইনফরমেশন ছিল না, তাই আমরা তো ওনাকে কোনো কিছু বলতে পারিনি। তবে লোকমুখে অনেক কিছু শোনা গেছিল, সেগুলো আমরা কোনো গুরুত্ব দিইনি।
এখন কি আসছেন উনি পঞ্চায়েতে?
না, উনি প্রায় দু মাস হয়ে গেল উনি পঞ্চায়েতে আসে।
অ্যাকচুয়াল কি নিয়ে দুর্নীতি করেছেন সেটা জানেন কি? পঞ্চায়েতকে জানানো হয়েছে কি সে ব্যাপারটা?
সেই বিষয়ে আমাদের কাছে জানা নেই, তবে এটা মানে লোক মুখে শোনা যে উনি স্কলারশিপের টাকা যেটা প্রায় চার পাঁচ ছয় বছর আগেকার কিছু কেস ওনার নামে রয়েছে, এরকম লোকমুখে কিছু আমরা শুনেছিলাম।
হ্যাঁ, আপনি বললেন যে বিডিও একটা চিঠি পাঠিয়েছিল যেটা আহ, আপনাদের পঞ্চায়েত প্রধানকে দেওয়া হয়েছিল, সেখানে কি লেখা ছিল?
দেখুন, সিআইডি একটা নোটিশ করেছিল যে ওনাকে মানে ফেরার হিসাবে দাবি করেছে। আমরা সেটাই বলেছি যে না, উনি পঞ্চায়েতে আসছেন না, আমরা এটুকুই বলেছি, এর বেশি তো আমরা কিছু বলতে পারি না।
কতদিন ধরে পঞ্চায়েতে আসছেন না?
প্রায় দু মাসের বেশি হয়ে গেল।
কিভাবে চলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত সেক্রেটারি ম্যাডাম রয়েছেন, সেক্রেটারি ম্যাডামের মাধ্যমে দিয়ে আমরা সমস্ত দায়িত্ব দিয়েছি, এইভাবে আমরা কাজ করছি।
এই যে পঞ্চায়েতে আসছেন না, আপনারা কি অ্যাকশন নিচ্ছেন বা আপনাদের প্রতিক্রিয়া কি কি পঞ্চায়েত থেকে তাজমুলের বিরুদ্ধে?
আমাদের আমাদের প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো কিছু নেই। উনি আমাদের একজন পঞ্চায়েতের কর্মী, উনি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। অবশ্যই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে পঞ্চায়েতের কাজে আমরা শক্ত হাতে সবকিছু দেখেছি, এতে আমাদের কোনো অসুবিধে নেই। এখন কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার কি আছে না আছে সেই বিষয়ে আমরা কোনো কিছু বলতে পারবো না।
আপনার পরিচয়টা বলবেন।
আমি জিল্লুর রহমান, দাসপাড়া গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
চোপড়া ট্যাব জালিয়াতির হটস্পট হওয়ার পর আরও একবার প্রকাশ্যে এলো। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.